আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা অক্সি অ্যাসিটিলিন দিয়ে ঝালাই শিখবো। তো অক্সি অ্যাসিটিলিন দিয়ে ঝালাই করতে হলে আমাদের কি কি সামগ্রী লাগে একটু আমরা দেখাই নিই। তো একসময় আমরা ঝালাই করতাম অক্সিজেন দ্বারা এবং অ্যাসিটিলিন দ্বারা। তো ইদানিং সাশ্রয়ের জন্য অ্যাসিটিলিনের পরিবর্তে এলপি গ্যাস ব্যবহার হচ্ছে। তো এলপি গ্যাসের সাথে একটা রেগুলেটর আছে, আর অক্সি গ্যাসের সাথে অক্সিজেনের কি আছে, মিটার আছে। তো এটাকে রেগুলেটর দিয়ে বাড়ানো কমানো যায়। তো এখানে অক্সিজেন কোনটা, এটা, ঠিক আছে, এটাও কিন্তু অক্সিজেন, এটাও অক্সিজেন। তা আমরা এটা ব্যবহার করতেছি। আর এটা হলো নাইট্রোজেন, এটা nitrogen cylinder, oxygen cylinder, oxygen cylinder. তো আমাদের ডাবল সেট আছে এখানে। তো এখানে আমরা হাতে যেটা নিছি এটাকে কি বলা হয়? হ্যাঁ, টর্চ বলা হয়। আচ্ছা, তো এখানে দুইটা পাইপ আছে, কোনটার কি, একটা কালো একটা লাল।
কালোটা অক্সিজেনের আর লালটা হচ্ছে
কালোটা
কালোটা অক্সিজেন, লালটা হলো এলপিজি আপাতত, কিন্তু থাকে কি অ্যাসিটিলিন থাকে।
এলপিজি।
তো এইটা দিয়ে যদি আমরা আগুন ধরাইতে যাই তাহলে কোনটা আগে চালু করতে হবে?
আগে
আগে গ্যাস। তাহলে এই যে গ্যাসটা আমরা ছাড়লাম, একটু অল্প পরিমাণ ছাড়তে হবে, ছাড়ে নিলাম। এখন কি করতে হবে?
লাইটার দিয়ে
লাইটার দিয়ে ধরায় নিতে, ধরায় দিলাম।
তারপর
তো এখন অ্যাডজাস্ট করতে হলে কি করা লাগবে? এই অক্সিজেনের পরিমাণ ছাড়তে হবে।
অক্সিজেনটা মানে পরিমাণটা ছাড়তে হবে।
এই যে সাইড দিলাম অক্সিজেন। অক্সিজেন যত বেশি চাপ দিব আগুনের শিকার প্রেশারটা বাড়বে।
তত বেশি প্রেসার
এতটুকু পরিমাণ রাখতে হবে। এটা যত ছোট করবা এত ভালো হবে, আর সে বেশি ছোট করলে আবার নিভে দেবো। এই পরিমাণ রাখবা। যদি তুমি পাওয়ার আরো বেশি বাড়াইতে চাও এখন আবার গ্যাস বাড়াইতে হবে, ঠিক আছে? আবার এখন অক্সিজেন বাড়াইতে হবে। এইভাবে অ্যাডজাস্ট করতে হবে। তো ঝালাইটা আমরা এখানে একটা ই দাও, কর্নি দিয়ে এবার ধরো আমার টেবিলটা যাতে না পড়ে, আমরা এই ঝালাইটা এখন দিব। ব্লেজিং রড লাগবে, এটা তো তামা, তাই না?
জি স্যার।
নিচে ধরো, নিচে নিচে, এটা হ্যাঁ এইভাবে ধরো। আমি একটা ঝালাই তোমাদের দিয়ে দেখাইতেছি। কোথায় ধরবা? শক্ত কোনটা, এটা না?
জি স্যার।
এই জায়গায় তোমাকে ধরতে হবে, লোহার কাছে তোমাকে। এটা যত কাছে বেশি নিবা তত হিট বেশি হবে। যখন গলবে তখন তুমি ব্লেজিং দিবা। এখন এই যে গলে গেছে, এখন আমি এই যে ব্লেজিং দিয়ে দিব। এই দাও, অল্প একটু ব্লেজিং দিছি, দেখছো হয়ে গেছে, দেখছো? ব্লেজিং কিন্তু আর দেই নেই, সম্পূর্ণ ঝালাইটা হয়ে গেছে। এখন নিচে দিলে কি করবা, এভাবে ঘোরায় নেবা বা এইভাবে ঘোরায় নেবা, ঠিক আছে? খুব সুন্দর ঝালাই হয়েছে, দেখছো? কোনো সময় লাগছে?
জি না।
একটু সময় লাগছে না। এখন যদি আমি অফ করি তাহলে কিভাবে করতে হবে? আগে এই যে গ্যাসটা অফ করে দিলাম, তারপরে অক্সিজেন অফ করে দিলাম।
গ্যাস আগে বন্ধ করতে হবে, অক্সিজেন।
তবে এই জায়গায় লড়ে কিনা, লুজ করে কিনা, তুমি ঘুরায় যখন এভাবে দিবা তখন পাইপটা এখানে লড়াচড়া লাগতে পারে, এই জন্য তোমার হাতটা ঠিক এই জায়গায় ধরে রাখতে হবে, পাইপ যাতে না লড়ে। আবার তুমি যে এইভাবে ধরাবা কারোর শরীরে, মনে করো যে এখন গ্যাসটা ধরাচ্ছ, এই যে এইদিকে তুমি এখন এখান থেকে গ্যাসটা ছাড়লা, ঠিক আছে? এইভাবে ধরো না, তাহলে কি হবে, ওই যে ওদের শরীরে যায় লাগবে। আমি ধরায় দেখাচ্ছি তোমাকে, এই যে এরকম করতে হবে, এই যে এরকম। এখন যদি এইভাবে দাও তাহলে সামনে যারা আছে কি হবে, শরীরে আগুন লাগবে, দুর্ঘটনা করতে হবে।
শরীরে লাগছে,
তাহলে সবসময় এই নজেলটাকে কি করতে হবে, এটার নাম কিন্তু নজেল, ঠিক আছে?
নিচ দিকে,
এই নজেলটাকে সবসময় কি করতে হবে, এই যে এইভাবে অ্যাডজাস্ট করবা, এই দেখো, ঠিক আছে?
নিচ দিকে। জি স্যার।
এখন যদি বেশি গ্যাস দাও তাহলে অক্সিজেনের মাত্রা বাড়ানোর সাথে সাথে কিন্তু অফ হয়ে যাবে। তাহলে স্বাভাবিক পরিমাণ তোমাকে গ্যাস ছাড়তে হবে, স্বাভাবিক পরিমাণ গ্যাস ছাড়ার এই যে ছাড়লা, ঠিক আছে? প্রয়োজন আর একটু কমায় নেবে, এই যে এখন তুমি অক্সিজেন ছাড়ো, আর নিববে না, এই যে অ্যাডজাস্ট করবে এখন, এই
স্যার ডান হাতে করাই ভালো বেশি।
যে এখন অ্যাডজাস্ট করলে এক হাতে একদম সুন্দরভাবে। এখন আমি খুলে দিতেছি তোমার এই শক্তটা, আমি খুলে দিতেছি শক্তটা, এটা শক্তটা, হ্যাঁ এটা লোহা না, এটা সম্পূর্ণটাই কপার।
জি স্যার। লোহাটো কথা।
এখন তোমার এটা আমি খুলে দিতেছি, আমি এটাকে হিট বাড়ায় দিতেছি, দেখো কিভাবে খোলা যায়। লাড়াচাড়া করবা না, টান দিবা বেরিয়ে যাবে। হ্যাঁ টান দাও, বেরিয়ে গেছে, দেখছো? ওইটা হার্ড বেশি, নরমটা বেরিয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এইভাবে তোমরা খুলবা, লাগাইবা। তো আমাদের দেশে ট্রেনিং সেন্টারে দুই ধরনের ট্রেনিং করানো হয়, তবে অনেক ট্রেনিং ক্ষেত্রে ট্রেনিং সেন্টারে শুধুমাত্র টর্চ দিয়ে শেখানো হয়, ওই যে can torch, যেটা can torch দিয়ে কাজ শিখলে তোমরা যে বড় প্রতিষ্ঠানে যাও তাহলে কিন্তু এই অক্সি অ্যাসিটিলিনের কাজটা তোমরা করতে পারবে না।
জি জি স্যার।
তোমাদেরকে আমরা কিন্তু এই প্রশিক্ষণটাও দেই, যদি তোমরা অন্য কাজ না পাও, শুধু ওয়েল্ডিং এর কাজ করো, তারপরেও কিন্তু কাজ করে খেতে পারবা।
জি স্যার।
কারণ হলো এই ট্রেনিংটা তোমরা এখান থেকে নিয়ে যাচ্ছ।
জি
অধিকাংশ ট্রেনিং সেন্টারে কিন্তু অ্যাসিটিলিন নাই, কারণ শুধু can torch দিয়ে শেখায়। তা আমরা যখন একটা কাজ শিখবো, কাজটাকে পরিপূর্ণ আকারে শিখতে হলে, দক্ষতা অর্জন করতে হলে সর্বোপরি জ্ঞানের প্রয়োজন হয়, তাহলে একজন এক পরিপূর্ণ টেকনিশিয়ান হয়। অল্প অল্প একটু একটু কাজ যায় না কিন্তু বড় ধরনের টেকনিশিয়ান হওয়া যায় না, বড় ধরনের ব্যবসায়ী হওয়া যায় না। যেমন বড় ব্যবসায়ী হইতে গেলে অনেক ধরনের ভ্যারাইটিস মাল একটা দোকানে থাকতে হয়, তখন কাস্টমার বেশি আসে। আর যদি তুমি অল্প কাজ জানো তাহলে সীমিত একটা কাজ নিয়ে তুমি ব্যবসাকে প্রসারিত করতে পারবে না।
জি স্যার।
এই জন্য তোমার একাধিক জ্ঞান সংগ্রহের প্রয়োজন আছে। আর এসি ফ্রিজের কাজের ক্ষেত্রে আমি বারবার বলি তোমাদেরকে চারটা কাজ শিখতে হবে। মনে আছে কি কি?
জি স্যার।
এক নম্বরে ইলেকট্রিক কানেকশন, দুই নম্বরে এই যে এখন যেটা শিখতেছি ঝালাই, তিন নম্বরে ভ্যাকুয়াম লিক টেস্ট, চার নম্বরে গ্যাস।
ইলেকট্রিক্যাল জ্বালাই ভ্যাকুয়াম
চারটা কাজ শিখবা তুমি মিস্ত্রি বা টেকনিশিয়ান, ঠিক আছে?
জি স্যার।
তোমরা এখন কিন্তু এইভাবে কাজ করবা। তো দর্শক, আপনারা যারা দূর থেকে আমাদের এই ভিডিও দেখছেন, দেখেন আমাদের এখানে স্টুডেন্ট, আমরা সবাইকে কিন্তু গাইডলাইন দেই যেন সবাই কাজ শিখতে পারে। আর আমাদের এখানে সর্বোপরি সব ধরনের সুযোগ সুবিধা আছে, জায়গার অভাব নাই, পর্যাপ্ত ল্যাব এবং ইনস্ট্রুমেন্ট এবং বিদ্যুতের লাইনের ব্যবস্থা, জেনারেটরের ব্যবস্থা, সব কিছু মিলিয়ে একটা পরিপূর্ণ ট্রেনিং সেন্টার তৈরি করছি।
যেখানে আপনারা সবাই কাজ শিখতে পারবেন। তবে হ্যাঁ, কেউ কেউ গাফিলতি করার জন্য কাজ শিখতে পারেন না, অ্যাবসেন্ট থাকেন, অনুপস্থিত থাকেন, মনোযোগী থাকেন না। ওই ধরনের লোকের কথায় আপনারা কান দিবেন না। তার কারণ হলো 20 জন বা 25 জন ভর্তি হলে সবাই কিন্তু এক সমানে কাজ শিখতে পারবে না। কেননা ওই যে সপ্তাহে 2 দিন 3 দিন আসে না, ক্লাস করে না, অমনোযোগী থাকেন, তাদের জন্য কিন্তু ওই যারা ভালো তারা খারাপ হতে পারবে না। কারণ যারা ভালো তারা রেগুলার ক্লাসে আসবে, ক্লাস করবে এবং শিখবে। এটা আপনাদের বুঝতে হবে। তবে যারা যারা ভর্তি হতে যাচ্ছেন দ্রুত Practical Technical Training সেন্টারে 35তম ব্যাচে ভর্তি চলছে, আপনারা অতি সত্বর যোগাযোগ করে ভর্তি হয়ে যান। আর আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, হোস্টেল আছে আবাসিক, আপনারা নিশ্চিন্তে ভর্তি হতে পারেন। Practical technical training centre, Mauna Chowrasta, Sreepur, Gazipur.